একটুও ছাড় নেই, হামজা মাঠেই ধরেছে রেফারিকে। সিঙ্গাপুরের বিপক্ষে দুই এক গোলে হারা বাংলাদেশ হারে না এই ম্যাচে। ক্ষিপ্ত Bangladesh football federation Asian football কাউন্সিলের কাছে অভিযোগ করতে যাচ্ছে বাংলাদেশ, জানালেন বাংলাদেশের টিম ম্যানেজার আমের জামাল। প্রিয় দর্শক, সিঙ্গাপুরের বিপক্ষে টান টান উত্তেজনা আর রুদ্ধশ্বাসে বাংলাদেশ দুই এক ব্যবধানে ম্যাচটা হেরে গেছে। তবে এই ম্যাচে বাংলাদেশ শেষ মুহূর্তে যে খেলাটা দেখিয়েছে তা অবাক করার মতো। দারুণ খেলেছে হামজা চৌধুরীরা। এ যেন এ যেন গোল পরিশোধে মরিয়া হয়ে উঠেছিল বাংলাদেশ। তবে ডিবক্সের ভিতরে বাংলাদেশের ফাহিমকে বল ছাড়াই পায়ে লাথি মেরে ফেলে দেয়, বড় একটা ফাউল করে, তবে রেফারি ফাউল ধরেননি। ইজি বাংলাদেশের পাওয়া পেনাল্টি দেয়নি রেফারি। রেফারির এমন সিদ্ধান্তে ক্ষিপ্ত ছিল বাংলাদেশের হামজা চৌধুরী। ম্যাচ শেষে হামজা চৌধুরী রেফারিদের সাথে মাঠে আলোচনা করেন, রাগান্বিত হয়ে কথা বলেছেন হামজা চৌধুরী। ইজি পাওয়া পেনাল্টি না দিলে তো হামজা চৌধুরী খেপে যাওয়াটাই স্বাভাবিক। তবে শুধু হামজা চৌধুরী নয়, খেপেছিল বাংলাদেশের সমর্থকরাও। রেফারিকে ম্যাচ শেষে গ্যালারি থেকে বোতল ছুঁড়ে মেরেছে বাংলাদেশের ফুটবল প্রেমীরা। রেফারির এমন সিদ্ধান্তে ক্ষিপ্ত ছিল Bangladesh football federation. Asian football কাউন্সিলের কাছে লিখিত অভিযোগ দিতে পারে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, জানিয়েছেন বাংলাদেশের টিম ম্যানেজার আমির জামাল।